আমাদের নানিকুলে বসেছে রাসমেলা, সেই ইমোশান আছে এই রাসমেলা নিয়ে। আমাদের ছোটোবেলায় এই রাসমেলাটাকে নিয়ে এত ক্রেজ ছিল, তোমাদেরকে কী করে বোঝাবো বলতে পারছি না। রাসমেলা বসলো মানেই আমরা যাব রাস দেখতে, আর কম দামে অনেক কিছু জিনিস কিনতে পারবো। আর এখানে যেটা দেখতে পাচ্ছ ভীম, ভাই ছোটোবেলায় কার কার এরকম হয়েছে এই গাড়িতে চড়ার জন্য অনেক বায়না করেছো বাবা মার কাছে। এই মিকি মাউসের কথা কীভাবে বাদ দেওয়া যায় ভাই, এখন যদি চড়তে দেয় আমি এখনও চড়বো, কিন্তু আমার ওয়েট অনুযায়ী চড়তে দেবে না মনে হচ্ছে। আর মেলা বসেছে, মূল আকর্ষণ তো এই নাগরদোল্লা। বন্ধুরা তোমরা কতবার নাগরদোল্লা চেপেছো কমেন্টের মধ্যে জানাবে। আমি ছোটোবেলায় একবারই নাগরদোল্লা চেপেছি, তাও আবার বাপির সাথে। এতটা ভয় লাগছিল, বাপি কি একবারে শক্ত কাঠ হয়ে বসেছিলাম সেই নাগরদোলায়, যেন মনে হচ্ছিলো এই পড়ে গেলাম। আর ব্রেক ড্যান্স তো আছেই ভাই, অনেকবার বসেছি, ব্যাপক লাগে এই ব্রেক ড্যান্স। এখন এই মেলা অতটা ক্রেজ আছে জানি না, তবে এখানে হয়ে গেছে কাপাল মেলা। যাক, পরের ভিডিওয়ে আসছি।